ভাই আপনি কি তুর্কিতে যাইতেছেন? আপনার জন্য এই ভিডিওটা। তুর্কিতে ভাই অনেক লোক লাগতেছে ওয়াশিং সাইডে এবং গার্মেন্টস সাইডে, এটা ভাই সত্য। যারা আছে রানিং অবস্থা তাদের সাথে আপনাদের কথা বলাইয়া দেব, তাদের সাথে আপনাদের কথা বলাইয়া দেব। আপনারা চাইলে অল্প টাকা, কোনো এজেন্সি যদি ওয়ার্ক পারমিট বিষয় নেয় ধরেন আট লাখ টাকা, আমি ওই জায়গার মধ্যে পাঁচ থেকে ছয় লাখ টাকার মধ্যেই আমি ওটা কাভার করে দেবো। কারণ যারা আছে রানিং অবস্থা, আমার পরিচিত অনেকেই আছে, ওরা কাজ করতেছে এবং আরো কিছু লোক প্রয়োজন, সে কারণে আমাকে ফোন দিছিল ভাই তুর্কিতে কিছু অপারেটর প্রয়োজন সুইং এর এবং ওয়াশিং এর। কারণ ওদের একটা ফ্যাক্টরি আছে, ওরা Denim করে, পাশাপাশি ওয়াশিংও আছে, দুই জায়গাতেই লোক লাগে। যারা যাইতে আগ্রহী এই কমেন্ট বক্সে আপনারা নাম্বার এবং ঠিকানা লিখে দিয়েন। যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন এরকম গার্মেন্টস বিষয়ে এবং গার্মেন্টসের বিষয় কোন দেশে কোন দেশে পাওয়া যায় এবং কাজ করতে আগ্রহী, তাদের জন্যই মূলত এই ভিডিওগুলো। জায়গা স্যালারি পাবেন আশি থেকে নব্বই হাজার টাকা। আমি আজকে যেটা কথা বললাম ওনার সাথে, যে আশি থেকে নব্বই হাজার টাকা স্যালারি এবং ডিউটি হচ্ছে বারো ঘন্টা, বারো ঘন্টা ডিউটি, আশি থেকে নব্বই হাজার টাকা পাবেন প্রতি মাসে। এবং অনেক সুযোগ সুবিধা আছে টাকা খাওয়া মালিকের উপরে, এবং বাংলাদেশের মতো না। বাংলাদেশে তো অনেকেই আছেন প্রেশারে থাকেন যে সারাদিন ভরা আপনার সুপারভাইজার, ইনচার্জ, ম্যানেজার সবসময় আপনি পিছনে লাগিয়ে থাকে, প্রোডাকশন বাইর হয় না কেন, প্রোডাকশন বাইর হয় না কেন, এই ধরনের টেনশনে থাকেন, অনেক প্রোডাকশন দিয়ে থাকেন। কিন্তু ওই জায়গায় না, ওই জায়গার আপনার একটা নির্দিষ্ট টার্গেট থাকে, সব জায়গায় নির্দিষ্ট একটা টার্গেট থাকে, কিন্তু বাংলাদেশের মতো না। বাঙালিরা তো জানেন যে একটা নতুন লাইনের মধ্যে মাল ঢুকছে, ওই প্রোডাক্টটা আস্তে আস্তে আমি সামনের দিকে আগাই, কিন্তু ওটা মানে একবারে খাই লাইতে চায়। প্রোডাকশন ঢোকার মাত্রই টার্গেট দেওয়া দেয় যে এত পিস করে করতে হবে, তখন তো অনেক অপারেটর করতে পারে না, মানে অনেকেই বকাঝকা খায়, কথা বুঝছেন? কি হিসাব রয়েছে ভিন্ন, আপনাকে একটা লাইনে টার্গেট দিয়ে দিবে, ব্যাগ রাইস দিয়ে করেন এবং কাঞ্চা দিয়ে করেন, একটা টার্গেট দিয়ে দিবে, ও টার্গেট ফিল আপ করেন, ফিল আপ যদি না করতে পারেন দশ পিস, পনেরো পিস, বিশ পিস যদি কমও করেন, আপনাকে কেউ কিছু বলবে না, কথা বুঝছেন? আর ওইখানে যেহেতু তুর্কির ম্যানেজমেন্ট ওরা অনেক ভালো, এবং আমি ওনাদের সাথে কথা বলছি, এবং যারা বাঙালি আছে এবং ইনচার্জ আছে, পিএম আছে, ওদের সাথে আমি কথা বলছি। ওরা বলতেছে ভাইয়া আপনি যদি বাংলাদেশ থেকে কিছু লোক দেন তাহলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো হয়, আমরা সবাই আছি এক জায়গায়, সবাই বাঙালিরা আসুক এই ফ্যাক্টরিতে, আমরা সবাই একত্রে ভাবে কাজ করতেছি। ওরা বলতেছে ভালোই, খারাপ না, এবং আরো লোক প্রয়োজন। সেজন্য বলি যে আপনারা যারা যাইতেছেন কমেন্ট বক্সে মেসেজ করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে সুযোগ করে দিন, অনেক অপারেটর প্রয়োজন। আর আমার সাথে কেমনে যোগাযোগ করবেন, আপনি কমেন্ট বক্সে যখন মেসেজ করবেন তখন আমি আপনাকে ফোন দেব, কথা বলছেন? আমি আপনাকে ফোন দেবো, জানায় দেবো। কেন যারা ফাইল জমা দেবেন একটু যদি লেট হয় ধৈর্য হারা হবেন না।